ইলিশ মাছ দিয়ে কচুরলতি যারা যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার এই প্রসেসে একবার হলেও খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আর ইলিশ দিয়ে কচুরলতি রেসিপি খুব জনপ্রিয় একটি খাবার। ইলিশের এই সিজনে ইলিশ মাছ দিয়ে কত রেসিপি হয়, আর সেই ইলিশ দিয়েই কচুরলতি খেতে কিন্তু দুর্দান্ত। আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেন থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো কচুরলতি দিয়ে ইলিশ মাছ রেসিপি। প্রথমে আমি এখানে আধা কেজি পরিমাণ কচুরলতি নিয়েছি। কচুরলতিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছের একটি লেজ, মাথাটা। এগুলো এখন কেটে রেখে দিব। আর আমি চুলায় গরম পানি বসিয়েছি, সেখানে কচুরলতিগুলো দিয়ে ভাপিয়ে নিতে হবে। এই 4-5 মিনিট ধরে জাল করে নিলেই হয়ে যাবে। কচুরলতি একটু ভাপিয়ে নিলে গলাতে ধরে না বা গলা চুলকায় না, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সচরাচর মানুষ হাতে মেখেও এই কচুরলতি রান্না করে, তবে এভাবে ভাপ দিয়ে একটু কষিয়ে রান্না করলে কচুরলতি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এখন আমি কচুরলতিগুলোকে একটা ছাঁকনির সাহায্যে এভাবে উঠিয়ে নিচ্ছি। এগুলো এখন আমি কোনো প্রকার ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধোবো না। ঠান্ডা পানি দিয়ে কচুরলতি ধুলে কিন্তু পরবর্তীতে ভালো করে সেদ্ধ হবে না। এখন রান্না করতে চলে আসলাম। ফ্রাই প্যান নিয়েছি একটা। এখন আমি এখানে তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল দিব না, সয়াবিন তেল দিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, 7-8টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর কিছুটা রসুনের কোয়া দিয়ে দিব এবং রসুন ছেঁচেও কিছু ব্যবহার করব। এখানে 2টা রসুন ব্যবহার করব, একটা ছেঁচে দিব আর একটা আস্ত রসুনের কোয়াগুলো এভাবে উপরের খোসাটা খুলে দিয়ে দিলাম। আর দিয়েছি পেঁয়াজ, 4টা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। দিয়ে এখন তেলের মধ্যে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের যখন গায়ের কালার ধরে আসবে সেই পর্যায়ে এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা বাটা দিয়েছি। দিয়ে এখন নেড়েচেড়ে নিব। এখানে আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইলিশ মাছে বেশি মশলা দিলে কিন্তু একদমই ভালো লাগে না। কচুর লতিতে রসুন না দিলে আসলে খেতে ভালো লাগে না, এর জন্য রসুন দিলাম। তবে ইলিশ মাছের রেসিপিতে রসুন বা আদা এই দুটো না দিলেই ইলিশের টেস্টটা ভালো থাকে। এখন আমি আগে থেকে কেটে রাখা ইলিশ মাছের মাথার লেজটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে নিব। এতে করে মাছ ভাজার একটা ফ্লেভার নিয়ে আসবে।
রান্নাতে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। হাফ কাপ গরম পানি দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
পানি দিয়েছি, দিয়ে এখন আমি ইলিশ মাছটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। 3-4 মিনিট ধরে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে, বেশি কষিয়ে নেওয়ার দরকার নেই। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম মাছের মধ্যে। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কচুরলতি কিন্তু এভাবে কষিয়ে নিলে বেশি টেস্ট লাগে খেতে। আমি এখানে 4-5 মিনিট ধরে কচুরলতিটাকে একটু ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু জালটাকে কমিয়ে রাখলে সুন্দরভাবে কষিয়ে নেওয়া সম্ভব হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিয়ে ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে দেব কচুরলতিটাকে। দিনের বেলা ভিডিও করলে আসলে রোদ আসে অনেক, এর জন্য একটু কালো এসেছে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রান্নায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এখন আমি এখানে পানি দিয়ে দিব। কচুরলতিটাকে বাদ বাকি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে কিন্তু পানিটা বুঝে শুনে দিতে হবে। কচুরলতি যে পরিমাণে আপনাকে আন্দাজ আনতে হবে যে কচুরলতিটা সেদ্ধ হতে আমার কতটুকু পানি লাগবে। অতিরিক্ত পানি দিলে কিন্তু কচুরলতিটা একদম ভেঙে যাবে, সেক্ষেত্রে একটু সাবধানে পানি দেওয়ার চেষ্টা করবেন।
এখন আমি মিডিয়াম টু লো হিটে জাল করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনা উঠিয়ে দেখুন এভাবে এখন কচুরলতিটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। এতে করে সমস্ত মশলাটা কচুরলতির মধ্যে সুন্দরভাবে ঢুকে পড়বে। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব।
ঢাকনা উঠিয়ে এখন আমি কচুরলতিটাকে আলতো হাতে একটু নেড়ে দিব। এখানে একদমই সাবধানে নেড়ে দিতে হবে। কচুরলতিটা কিন্তু একদম সেদ্ধ হয়েছে, এর জন্য একটু সাবধানে কচুরলতিটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। পুরোপুরি একদম সেদ্ধ হয়েছে সুন্দরভাবে। আর দেখুন কচুরলতিটা কিন্তু একদমই আস্ত আছে, ভেঙে যায়নি। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, একদম পোড়া পোড়া একটা ভাব নিয়ে আসব। এতে করে কচুরলতিটা খেতে অসাধারণ লাগবে। ফাইনালি আমার রান্নাটি একদম রেডি। এই যে দেখুন, এখানে কিন্তু আমি একদম পোড়া পোড়া করেছি, সেই ক্ষেত্রে তেল অতিরিক্ত দেখা যাচ্ছে না। আর এই